নেশাময়_আসক্তি লেখিকা বন্যা সিকদার। পর্ব বা'স'র স্পেশাল। সত্যি বলছি শ্বশুর আব্বা, আগে জানতাম না, তাই তো আপনার মেয়েকে বিয়ে করে নিয়ে আসলাম। এবার বলুন মেয়ের জামাইকে দেখে আপনার ফিলিংস কেমন হচ্ছে? সঙ্গে সঙ্গে মহিবুল শেখের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। গলার শিরা ফুলে উঠে, চোখে আগুন জ্বলে ওঠে। বজ্রকণ্ঠে গর্জে ওঠেন তিনি, ভাইজান, আপনার ছেলেকে থামতে বলেন, নয়তো একটা মাইর মাটিতে পড়বে না। অয়ন একটুও বিচলিত হয় না, বরং আরও এক ধাপ এগিয়ে এসে সামান্য ঝুঁকে ঠোঁটের কোণে বিদ্রুপের হাসি টেনে ফিসফিসিয়ে বলে, থাক শ্বশুর আব্বা, আপনার আর উপকার করতে হবে না। আপনার এক মেয়ে দিয়েই আপাতত কাজ চালিয়ে নেব। যদিও আরেকটা থাকলে মন্দ হতো না। বাই the way, মেয়ে জামাইয়ের জন্য বা'স'র ঘর সাজিয়ে রেখেছেন তো? না মানে, রোজা রোজ তো আর এই ফিলিংস পাবো না, তাই বললাম আট কি। এই কথা শোনার পর মহিবুল শেখের মুখ রক্তিম হয়ে ওঠে। কিছু বলতে গিয়েও যেন শব্দ গলায় আটকে যায়। কিন্তু তার আগেই অয়ন আর এক মুহূর্তও সময় নষ্ট না করে হেসে উঠেই দৌড়ে সিঁড়ির দিকে ছুটে যায়। দুই ধাপ এক করে সিঁড়ি ভেঙে উপরে উঠে যায় সে। অন্যদিকে আহি পুরো সময়টায় নিঃশব্দে দাঁড়িয়েছিল। মাথা নিচু, চোখে জমে থাকা কান্না যে কোনো মুহূর্তে গড়িয়ে পড়বে। অয়ন চলে যাওয়ার পর সে ধীরে ধীরে বাবার সামনে গিয়ে দাঁড়ায়। গলা কাঁপতে কাঁপতে বলে, সরি আব্বা, আমি আপনাকে কষ্ট দিতে চাইনি। কিন্তু বাকিটুকু আর বলা হয় না। মহিবুল শেখ আহি র মাথায় হাত বুলিয়ে দেন। তার মুখে হালকা এক হাসি দিয়ে নরম গলায় বলেন, নতুন জীবনে সুখী হও মা। কোনো কষ্ট যেন তোমাকে স্পর্শ না করে। সব সময় হাসি খুশি থেকো। আর একটাও কথা না বাড়িয়ে তিনি ধীরে ধীরে নিজের গন্তব্যের দিকে হাঁটা দেয়। আহি পলকহীন চোখে বাবার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই জাহিদ শেখ এগিয়ে এসে স্নেহভরা হাতে আহির মাথায় হাত রাখেন। পরম মমতায় বলেন, চিন্তা করো না আম্মা, তোমাদের বিয়েতে তোমার আব্বা খুশিই হয়েছে। হয়তো মুখে বলতে পারছে না, কিন্তু ভেতরে ভেতরে সে অনেক খুশি। সে সব সময়ই চাইতো আমাদের মেয়ে আমাদের কাছেই থাকুক সারা জীবন। দেখো, আজ তার সেই চাওয়াটার ব্যতিক্রমও হল না। আহি ছলছল চোখে তাকিয়ে থাকে, কারণ সে তার বাবার মুখে যে হাসি দেখতে চেয়েছিল তার ফুটে ওঠেনি। হঠাৎ কোথা থেকে মাহি আর মুন এসে তাকে দুই দিক থেকে জড়িয়ে ধরে।
একজন ডানে, আরেকজন বামে টেনে নিজেদের সঙ্গে নিয়ে যায়। আহি কিছু বলার শক্তি পায় না। কোনো উপায় না দেখে তাদের পায়ের সঙ্গে পা মিলিয়ে হাঁটতে থাকে। অপরদিকে অয়ন প্রায় দৌড়েই আদিলে রুমে ঢুকে পড়ে। দরজাটা বন্ধ করেই সে ধপাস করে বিছানায় গা এলিয়ে দেয় এবং বড় একটা দীর্ঘশ্বাস নেয়, কারণটা আগামী অন্তত 2 ঘন্টা সে নিজের রুমে ঢুকতে পারবে না অয়ন। তার আদরের ভাই বোনেরা তার জন্য বা স র ঘর সাজাচ্ছিল। আর শুধু ঘর নয়, তার জন্য সাজানো হচ্ছে এক টুকটুকে বউ। এই ব্যাপারে অয়ন একদমই আপত্তি করেনি। বরং মনের ভেতর কোথাও একটা অদ্ভুত তৃপ্তি কাজ করছিল। বিয়ে তো জীবনে একবারই হয়। আর মেয়েরা নিজের মনের মতো করে বউ সাজাতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু আহি সেই সুযোগটা পায়নি। সেই অপূর্ণ ইচ্ছেটুকু পূরণ করতেই অয়ন চুপচাপ সরে এসেছে, নিজের ইচ্ছে, নিজের অধিকার একপাশে রেখে। ঠিক তখনই দরজা খুলে আদিল ঢোকে। রুমে ঢুকেই বিছানার ওপর অয়ন কে দেখে সে ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। এক সেকেন্ড, 2 সেকেন্ড, তারপর যেন আগ্নেয়গিরি ফেটে পড়ে। এক লাফে এসে আদিল সোজা অয়নে বুকের ওপর চেপে বসে। রাগে তার চোখ লাল। শালার ঘরে শালা, তোকে সেদিন কি বলেছিলাম? বলেছিলাম না, আমার বোনকে তুই পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করবি না? অয়ন তখনও আধশোয়া। সে তখন হাঁসফাঁস করতে করতে বলে, মাঙ্গের নাতি সর আমার বুক থেকে। এই জায়গাটা তোর বোনের জন্য বরাদ্দ ছিল, আর তুই শালা হয়ে বসে আছিস। আর তোর বোনকে কখন পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করলাম, হ্যাঁ? সে আমার সাথে তর্ক করেছিল, তাই বিয়ে করে নিয়ে এসেছি। তাছাড়া নিজের বউ আর কতদিন শ্বশুরবাড়িতে থাকবে, আমারও তো একটা মানিজ্যত আছে, নাকি? এই কথায় আদিলে মাথার রক্ত গরম হয়ে যায়। তোর মানিজ্যতের মাইরে বাপ। ঠিক তখন অয়ন মুচকি মুচকি হাসতে হাসতে বলে উঠল, ছি ছি, এসব কি বলেন অয়ন ভাই? ঠিক এই ওয়ার্ডগুলোই কিন্তু তোর বোন আজ রাতে ইউজ করবে, শালা বাবু। আদিল দাঁতে দাঁত চেপে অয়নে দিকে তাকিয়ে গর্জে ওঠে, অয়নের বাচ্চা। অয়ন একচুলো বিচলিত না হয়ে বালিশে হেলান দিয়েই নির্বিকার কণ্ঠে জবাব দেয়, বাচ্চা এখনও ডাউনলোড হয়নি, শালা বাবু। ডাউনলোড করতে মিনিমাম 1 বছর তো টাইম লাগবেই। আদিলে চোখ আরও লাল হয়ে ওঠে। সে মুষ্টিবদ্ধ হাত উঁচিয়ে বলে, চুপ কর হারামি, মেরে কিন্তু মুখ ভেঙে দেব। অয়ন ঠোঁটের কোণে বাঁকা হাসি ঝুলিয়ে ধীরে ধীরে উঠে বসে। গলায় এক ফোঁটাও ভয় নেই। সর তো বাল, আজ বা স র রাত আমার। তোর সাথে ঝগড়া করে আগেই নিজের শক্তি হারাতে চাই না। আফটার অল, একটা মাত্র বউ আমার, তাকে কাঁদাতে না পারলে কেমন পুরুষ আমি?
তুই কি মুখ বন্ধ করবি, অয়নে র বাচ্চা? অয়ন কাঁধ ঝাঁকিয়ে নির্লিপ্ততা ভঙ্গিতে বলে, আপাতত মুখ বন্ধ হবে না। তোর বোনকে কাছে পেলেই আপনাতেই বন্ধ হয়ে যাবে। এইবার আদিল সত্যিই বিরক্ত হয়ে যায়। সে উঠে দাঁড়িয়ে পাশ ফিরে বলে, দূর, এই বালডার সাথে কথা বলে শুধু শুধু নিজের এনার্জি ডাউন করে কোনো লাভ নেই। অয়ন ঠোঁটের কোণে দুষ্টু হাসি ঝুলিয়ে ফিসফিসিয়ে আওড়াল, কেন? আমার বোনকে কি তোর এনার্জি ডোনেট করতে চাস নাকি? আদিল মুহূর্তে ঘুরে দাঁড়িয়ে চোখ রাঙায়। চুপ কর বাঙ্গির নাতি। ভাই হয়ে বোনের নামে এসব বলতে তোর লজ্জা করে না? যাহ বাবা, দোষের কথা কি বললাম? আমার বোনকে বিয়ে করে কি শোকেসে সাজিয়ে রাখবি নাকি? তার ওপর তো কোনো না কোনো এক্সপেরিমেন্ট করবি। এইবার আদিল আর সহ্য করতে পারে না। দাঁত কামড়ে বিরক্তিকর কণ্ঠে বলে, দূর বাল, তোর সাথে কথা বলাই বেকার। এরা আমার পুরো জীবনটাই বালমার্কা করে দিল। এই কথা বলেই সে গটগট করে রুম থেকে বেরিয়ে যায়। দরজাটা বন্ধ হওয়ার শব্দে রুমটা হঠাৎ নিস্তব্ধ হয়ে পড়ে। অয়ন একা দাঁড়িয়ে থাকে। তারপর ধীরে ধীরে বেডে ফিরে বসে। ঠোঁটের কোণে সেই চিরচেনা বাঁকা হাসিটা আবার ফুটে ওঠে। আজ তার একটু বেশিই খুশি লাগছে। যদিও সেই খুশির কারণটা মোটেও অজানা নয়। আহি গুটিসুটি হয়ে বিশাল বড় বিছানার এক কোণে বসে আছে। চারপাশের নীরবতা তাকে আরও ছোট করে দিচ্ছে। বিছানার বিশালত্বের সামনে নিজেকে আজ অদ্ভুত রকম ক্ষুদ্র মনে হচ্ছে তার। পরনে লাল টুকটুকে বেনারসি শাড়ি, যেন আগুনের রঙে জড়ানো এক টুকরো লাজ। হাতে পায়ে, গলায় ঝলমলে সোনার অলঙ্কার। আলোতে সেগুলো ঝিকমিক করছে, ঠিক তার চোখের ভেতরের অনিশ্চয়তার মতো। মুখে খুব বেশি মেকআপ নেই, হালকা ছোঁয়া মাত্র। অথচ এতেই তাকে অসম্ভব সুন্দর লাগছে। নতুন বউয়ের সেই লাজুক সৌন্দর্য যা সাজে নয়, ভয় আর ভালোবাসার মিশ্রণে তৈরি হয়। হঠাৎ দরজা খোলার ক্ষীণ শব্দে আহির বুক কেঁপে ওঠে। মুহূর্তেই তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। আজ শরীর জুড়ে এক অচেনা শিহরণ ছড়িয়ে পড়েছে। ভয়, লজ্জা, নাকি অজানা কোনো প্রত্যাশা? সে নিজেও ঠিক বুঝে উঠতে পারছে না। অয়ন নিঃশব্দে রুমের ভেতর ঢুকে তার সামনে এসে দাঁড়ায়। ভারী উপস্থিতি, অথচ মুখে সেই চিরচেনা দুষ্টু হাসি। নীরবতা ভাঙে তার কণ্ঠে। ওহু ওহু, বউ কি আমার রেডি? আহি মুহূর্তেই আতকে ওঠে। হৃৎপিণ্ড যেন এক লাফে গলা পর্যন্ত উঠে আসে। সে কিছু বোঝার আগেই অয়ন ধীরে ঝুঁকে তার কানের কাছে ঠোঁট নামিয়ে ফিসফিস করে।
না মানে, আমি তো নামাজ আদায় করার কথা বলছি। আহির চোখ বড় হয়ে যায়। অয়ন হাসি চেপে রেখে আবার বলে, নতুন বউ হয়ে মাইন্ড এত জঘন্য কেন তোর? বাই the way, তাড়াতাড়ি অজু করে আয়। নামাজ আদায় করে, বাকি কাজ সরি কথা বলবো ফার্স্ট। আহি লজ্জায় মাথা নিচু করে ফেলে। গাল দুটো লাল হয়ে ওঠে। কোনো উত্তর না দিয়ে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে ওয়াশরুমের দিকে চলে যায়। দরজা বন্ধ হতেই সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকায়। বুকের ভেতরটা ধুকপুক করছে। ঠান্ডা পানিতে মুখ ধুয়ে নিজেকে একটু সামলায়। প্রায় 10 মিনিট পর সে বেরিয়ে আসে। এবার পা দুটো যেন আরও ভারী। ধীরে ধীরে অয়নে পাশে গিয়ে দাঁড়ায়। চোখ তুলে তাকানোর সাহস পায় না। অয়ন মুচকি হাসে। কোনো কথা না বলে আলতো করে আহি আঙুল আঁকড়ে ধরে। সেই স্পর্শে আহি কেঁপে ওঠে, ভয়ের চেয়ে বেশি যেন নিরাপত্তার অনুভূতি। দুজনেই পাশাপাশি জায়নামাজে দাঁড়ায়। রুমজুড়ে আবার নীরবতা নামে, কিন্তু এবার সে নীরবতা ভারী নয়, শান্ত। দু জন মাথা ঝুঁকিয়ে আল্লাহ তায়ালার সামনে দাঁড়িয়ে যায়। নতুন জীবন, নতুন সম্পর্ক। ভুল ভ্রান্তি, রাগ অভিমান পেরিয়ে একসাথে পথ চলার অঙ্গীকার। নীরবে দুজনেই দোয়া করে, যেন এই সম্পর্কটা ভালোবাসায় ভরে থাকে, যেন কোনো কষ্ট তাদের স্পর্শ না করতে পারে, যেন একে অপরের হাতটা আজীবন শক্ত করে ধরে রাখতে পারে। নামাজ আদায় করে আহি বিছানায় গিয়ে বসে। প্রশান্তির একটা শ্বাস ছাড়ে সে। কিন্তু অয়ন নামাজ আদায় করার পরেই যেন পুরোপুরি বদলে যায়। সে এক দৌড়ে আহির সামনে এসে দাঁড়িয়ে যায়। আহিকে কোনো কিছু বুঝতে না দিয়েই তার ওষ্ঠ জোড়া নিজের আয়ত্তে নিয়ে নেয়। আচমকা সব হওয়ায় আহি ঘাবড়ে যায়। এমন হুটহাট ভাবে কারো মুড সুইং হতে পারে জানা ছিল না আহির। একেই সে ভয়ে গুটিয়ে গিয়েছে, তার উপর অয়নের এসব পাগলামো। আহি দুহাত দিয়ে তাকে সরাতে চায়, কিন্তু তার শক্তির কাছে সে খুবই সামান্য। বেশ কিছু সময় পর আহি অয়নের কাছ থেকে নিজেকে ছাড়াতে সক্ষম হয়। ছাড়া পেয়ে আহি বিছানায় শুয়ে পড়ে, বড় বড় শ্বাস নিচ্ছে। একটুর জন্য দমটা বেরিয়ে যায়নি তার। তখনও অয়নের ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। অয়ন এক ঝটকায় সে নিজের গায়ে জড়ানো শেরওয়ানি খুলে ফেলে। আহি তার দিকে এক পালক তাকিয়ে থমকে যায়। সে উঠে যাওয়ার জন্য দাঁড়াতে মুহূর্তেই অয়নের হাতের বাঁধনে আটকে পড়ে। সে নিজেকে ছাড়াতে মরিয়া হয়ে উঠে। অয়ন ভাই, এসব পচা কাজ কেন করছেন? আমি কিন্তু আব্বাকে বলে দেব। চুপক কর মাতারি, জামাই তোর সাথে কি কি করলো সেটা নিজের আব্বাকে গিয়ে বলবি?
তোর ঘিলু মাথায় আছে নাকি হাঁটুতেও নেই? আহি চোখ বড় বড় করে তাকায়। অয়ন ভাই এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। বেশি বেশি না করলে তোকে আম্মা ডাককে শোনাবে শুনি? ছটফট না করে আমার দেওয়া ভালোবাসাগুলো ফিল কর। অয়ন কথাগুলো ফিসফিস করে বলল। নির্লজ্জ বেহায়া লোক, এটাকে ভালোবাসা বলে না, এটাকে টর্চার বলে। অয়ন বিরক্তিকর চাহনিতে আওড়ায়। থামবি শালির ঘরে শালি, একই কথা কতবার বলবি? এবার আমাকে আমার কাজ করতে দে, কত বছর ধরে এই দিনের অপেক্ষায় বসে আছি জানিস তুই? অয়ন আবারও আহিকে ধরতে যেতেই আহি মোচড়ামুচড়ি শুরু করে দেয়। এক সময় ভুলবশত আহির পায়ে লাথি লেগে অয়ন মেঝেতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে আহি খিলখিল করে হাসতে থাকে, অয়ন বিরক্তে চোখ মুখ কুঁচকে নেয়। শয়তান লোক এবার ঠিক হয়েছে। বিয়ে করতে না করতেই লুচ্চামি শুরু করে দিয়েছে। মুহূর্তেই অয়নের মেজাজ বিগড়ে যায়। সে দাঁতে দাঁত পিষে কটমট করে আওড়ায়। সাওয়ার বউ তুই আমার বাসর রাতে পীড়িত করতে না দিয়ে বিছানা থেকে লাথি দিয়ে ফেলে দিলি? তোর কপালে স্যাটা ভাঙা জামাই জুটল না কেন? আহি আনমনে বলে উঠল। সেই হিসেবে আপনি নিজেই তো আমার স্যাটা ভাঙা জামাই হন অয়ন ভাই। চলমান।